বিশ্বের এমন একটি দেশ আছে যেখানে কোনো শিশুর জন্ম হয় না, সেই দেশে অভিভাবকত্ব কঠোরভাবে নিষিদ্ধ। বিশ্বের এমন একটি ছোট রাষ্ট্র যেখানে সন্তানের জন্ম দেওয়ার উপর নিষেধাজ্ঞা রয়েছে। নবজাতকের যত্ন নেওয়ার জন্য হাসপাতালেরও অভাব রয়েছে। বিশ্বের সবচেয়ে ছোট দেশ হিসেবে পরিচিত এই দেশে কোনো হাসপাতাল নেই, এজন্য এখানে কোনো প্রাণেরও জন্ম হয় না। কোনো কোনো ক্ষেত্রে সন্তান প্রসবের জন্য অন্য দেশে পাঠিয়ে দেওয়া হয় নারীদের। তাই এই দেশে জন্মের ভিত্তিতে নাগরিকত্ব দেওয়া হয় না, সবাইকে তা অর্জন করে নিতে হয়। যারা কর্মসূত্রে সেখানে থাকেন তাদেরকেই নাগরিকত্ব দেওয়া হয় শুধু। দেশটি হলো ভাটিক্যান সিটি। আর এই ভাটিক্যান সিটি ভাটিক্যান প্রাসাদের জন্য বিখ্যাত, যা পোপের বাসস্থান। এই দেশে অভিভাবকত্বের উপর নিষেধাজ্ঞা ছাড়াও মিনিস্কার্ট, শর্টস, স্লিভলেস পোশাকের উপর নিষেধাজ্ঞা রয়েছে। পুরুষ এবং নারী উভয়ের জন্য নির্দিষ্ট পোশাক পরতে হয় তাদের। এছাড়া ভাটিক্যান সিটির আরও কিছু রহস্যময় দিক রয়েছে, সেগুলো জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা এ পর্যন্ত এসেছেন তারা ভিডিওটিকে একটি লাইক করে দিন, সেই সাথে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নিন। Vatican secret archive. পৃথিবীতে এমন অনেক স্থান রয়েছে যেখানে সাধারণ মানুষের প্রবেশ করার কোনো অধিকারই নেই। স্বাভাবিকভাবে এই স্থানগুলো নিয়ে ঘনীভূত হয়েছে রহস্য। তালিকায় থাকা তেমনই একটি স্থান হচ্ছে আমাদের রহস্যময় দেশ এই ভাটিক্যান সিটিতে। কারণ এই ভাটিক্যান সিটির গোপনীয়তা ও রহস্যময়তা নিয়ে কারো কোনো প্রশ্ন নেই, কারো কোনো দ্বিধা বা সংশয় থাকার কথা নয়। জায়গাটিকে বলা হয় স্টোর হাউস অফ সিক্রেট, অর্থাৎ গোপনীয়তার সংগ্রহশালা। বিগত শতাব্দীগুলোতে বিভিন্ন সময়ে পোপদের আদান প্রদানকৃত নানা চিঠিপত্র, অধ্যাদেশ এবং অনেক ঐতিহাসিক জিনিস নিয়ে গড়ে উঠেছে ভাটিকানের এই আর্কাইভটি। সপ্তদশ শতকে পোপ পঞ্চম পালের হাত ধরে শুরু হয়েছিল এই যাত্রা। ভাটিকান সিটি আর্কাইভ বা সংগ্রহশালাতে সাধারণত নয়ই, ভাটিকান সিটির কারোরই ঢোকার অনুমতি পায় না। খুব অল্প সংখ্যক পণ্ডিতরা এখানে প্রবেশ করতে পারে এবং তাও মহামান্য পোপের অনুমতি নিয়েই প্রবেশ করতে হয়। পোপের অনুমতি ছাড়া সেখানে প্রবেশ একেবারেই অসম্ভব। সংগ্রহশালাটি নিয়ে অনেক রকম কথা প্রচলিত রয়েছে, যার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে বাইবেলের সংরক্ষণের কথাটি। ধারণা করা হয় ভাটিকানের এই সংগ্রহশালাতেই রয়েছে বাইবেলের সবচেয়ে পুরনো ভার্সন এবং এটি অনেক গোপনীয়তার সঙ্গে সযত্নে লুকানো রয়েছে। আর এটি সযত্নে লুকানোর অন্যতম একটি কারণ হচ্ছে এখানে মিথ রয়েছে যে এটি প্রকাশ হলে নাকি খ্রিস্টান ধর্মের ভিত নড়ে যাবে। ভাটিকানের অতীত এবং ভবিষ্যৎ দেখতে পারার যন্ত্র। রোমান সাম্রাজ্যের সময় ভাটিকান সিটিতে উপাসনা করা হতো ফ্রিজিয়ান দেবী সিবেল আর আর্ট আর্টিসের। সেখানে সবচেয়ে রহস্যজনক যে বস্তুটিকে নিয়ে দীর্ঘদিন বিতর্ক হচ্ছে তা হচ্ছে টাইম ভিউয়ার, অর্থাৎ সময়কে দেখার যন্ত্র। অতি প্রাকৃত বিষয় যারা বিশ্বাস করেন তারা মনে করেন অসাধারণ প্রযুক্তিগত ক্ষমতা ভাটিকানের রয়েছে।
যার মধ্যে রয়েছে বিশেষ এক যন্ত্র যা দিয়ে অতীত এবং ভবিষ্যৎ দেখতে পাওয়া যায়। ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন দ্বারা পরিচালিত সময়ের এই যন্ত্রটিকে ভাটিকান গির্জার গোপন স্থানে রাখা হয়েছে। শুধু গির্জার শীর্ষ ব্যক্তিরাই প্রয়োজনে এটি ব্যবহার করতে পারেন এবং তারা দেখে নেন অতীত এবং ভবিষ্যতের বিভিন্ন ঘটনা। তাদের দাবি, সেই যন্ত্রটি গির্জায় ক্রমাগত শক্তি ও ক্ষমতা ধরে রেখেছে। এই যন্ত্রটি 1950 সালের দিকে তৈরি করা হয়েছে বলে অনেকে ধারণা করেন। ফাদার মারিয়া আনেত্তির নেতৃত্বে 12 জন বিজ্ঞানী ও বিশেষ যন্ত্রটি নির্মাণ করেন। বলা হয়, ধর্মীয় দায়িত্ব গ্রহণের আগে মারিয়া আনেত্তি প্রকৃত বিজ্ঞানী ছিলেন। গবেষকরা আরও দাবি করেন, ভাটিকানের বিজ্ঞানী দল যন্ত্রটি নির্মাণ করলেও তা সবার কাছে প্রকাশ্যে আনায় আপত্তি জানান ফাদার আনেত্তি। তাতে সময়ের স্বাভাবিক প্রবাহ ক্ষতিগ্রস্ত হবে বলে তিনি মনে করেন। এতে সবার মাঝে বিশৃঙ্খলা দেখা দেবে। এই যন্ত্র থেকে ফাদার আর্নেত্তি অতীতের অনেক ঘটনা প্রত্যক্ষ করেন বলেও শোনা যায়। গ্রিসের পতন থেকে যীশুখ্রিস্টের ক্রুশবিদ্ধ হওয়ার দৃশ্য সবাই দেখেছেন ফাদার আর্নেত্তি। ধারণা করা হয় মহাজাগতিক বিষয়ে পর্যবেক্ষণ করা যায় এই যন্ত্রটি দিয়ে। তো সম্মানিত ভিউয়ার্স, এই যন্ত্রটি নিয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাটিকানের তৃতীয় আরেকটি রহস্যময় দিক হলো সুইস গার্ড। ভাটিকান সিটির অফিসিয়াল নিরাপত্তা রক্ষীর নাম পটেনশিয়াল সুইস আর্মি। সদস্য সংখ্যা মাত্র 135 জন। পোশাকটা যথেষ্ট ভুতুড়ে হলেও এ বাহিনীতে যোগ দিতে যথেষ্ট নিয়মকানুন মানতে হয়। বয়সসীমা 19 থেকে 30-এর মধ্যে হতে হয়। প্রত্যেকের উচ্চতা হতে হয় 5 ফিট 8.5 ইঞ্চি এবং তাদেরকে হতে হয় ক্যাথলিক খ্রিস্টান ধর্মীয়। এর চেয়ে সবচেয়ে বড় ব্যাপার হলো এরা বিয়ে করতে পারবে না। 500 এর বেশি বছর ধরে এই বাহিনী পোপের নিরাপত্তা নিশ্চিত করে আসছে, কিন্তু এরা মাঝে মাঝে বেতন পায় না বলে কথা প্রচলিত রয়েছে। যেমন ইতালিয়ান ভাস্কর, কবি, চিত্রশিল্পী ও স্থপতি মাইকেল অ্যাঞ্জেলা একবার পোপকে চিঠি লিখে জানিয়েছিলেন যে ভাটিকান প্রহরীরা গত 3 মাস ধরে তাদের বেতন পাচ্ছে না। এই অবস্থা থাকলে তারা চাকরি ছেড়ে চলে যেতে বাধ্য হবে। অবশ্য মাইকেল অ্যাঞ্জেলের এর সতর্কবার্তার শেষ পর্যন্ত প্রহরীরা সেই বেতন পেয়েছিল কিনা তা জানা যায়নি। তবে চিঠিটি আজও রয়ে গেছে ভাটিকানে। ভাটিকানের অপরাধসমূহ। অপরাধের দেশ বলে থাকেন অনেকে ভাটিকান সিটিকে। জনসংখ্যার তুলনায় এখানে অপরাধ সংখ্যা অনেক বেশি। 2006 সালে দেশটির জনসংখ্যা ছিল 492 জন, আর একই সঙ্গে রেজিস্ট্রিকৃত অপরাধের সংখ্যা ছিল 827টি। মানে প্রত্যেক নাগরিক প্রায় 2টি অপরাধের সঙ্গে যুক্ত বলে হিসাব করা হয়েছিল। ওয়াইন আসক্ত ভাটিকান সিটি। শীর্ষ 5টি ওয়াইনে আসক্ত দেশের একটি বলা হয় এই দেশটিকে। বাকি 4টি হলো অ্যান্ডোরিয়া, ক্রোয়েশিয়া, স্লোভেনিয়া ও ফ্রান্স। প্রতি বছর একজন প্রাপ্তবয়স্ক মানুষ দেশটিতে প্রায় 54 লিটার ওয়াইন বা মদ পান করেন। এই দেশেই বিশ্বের সবচেয়ে ক্ষুদ্র রেলওয়ে অবস্থিত, যেটি মাত্র 300 মিটার। তবে কোনো যাত্রী নেওয়া হয় না। মূলত মালামাল আনা নেওয়ার জন্য এই রেলপথটি ব্যবহার করা হয়। ভাটিকানে চাইলেও কেউ বিবাহ বিচ্ছেদ করতে পারে না, কারণ বিচ্ছেদের আপিল করলেও কোনোটাই আমলে নেওয়া হয় না। এমন আজব নিয়মকানুন আছে কেবল ফিলিপাইনে। এমনকি নিজস্ব মুদ্রা ব্যবস্থাও রয়েছে এই দেশটিতে। 2000 সালে ইতালির সঙ্গে ভাটিকান ইউরোর মুদ্রা ব্যবস্থা গ্রহণ করেছে। তবে ভাটিকানের ইউরো একটু আলাদা। খ্রিস্ট ধর্ম প্রবর্তনের আগে থেকেই ভাটিকান সিটিকে পবিত্র স্থান বলে গণ্য করা হতো। বর্তমান ভাটিকান সিটি ইতালির রোম শহরের ভিতরে অবস্থিত একটি স্বাধীন রাষ্ট্র। পোপ এখানকার রাষ্ট্রনেতা। ভ্রমণ পিপাসুদের তীর্থস্থানও এই ভাটিকান সিটি। জনসংখ্যার তুলনায় এখানে ট্যুরিস্ট বেশি আসে। জনসংখ্যা যেখানে 1000-এর আশেপাশে, সেখানে প্রতি বছর ভ্রমণ করতে আসে 5 মিলিয়ন মানুষ। কারণ ধর্মীয়, ঐতিহাসিক ও সাংস্কৃতিক দিক থেকে ভাটিকান বেশ সমৃদ্ধিশালী। এটি রোমান ক্যাথলিক গির্জার সদর দপ্তর হিসেবে কাজ করে। ভাটিকান শহর মধ্যযুগ রেনেসাঁর সময়ে নির্মিত প্রাচীন দিয়ে রোম শহর থেকে বিচ্ছিন্ন। প্রাচীরের ভিতরে আছে উদ্যান, বাহারি দালান, চত্বর সমাবেশ। সবচেয়ে বড় দালানটি হল সেন্ট পিটারের ব্যাসিলিকা, যা রোমান ক্যাথলিকদের প্রধান গির্জা। ভাটিকান সিটিতে রয়েছে এমন একটি মহাকাশ অবজারভেটরি লাইব্রেরি। ভাটিকান সিটির শেষ পোপীয় রাষ্ট্র। ক্যাথলিক গির্জা বহু শতাব্দী ধরে ইতালির মধ্য এলাকাতে রাষ্ট্রগুলো স্থাপন করেছিল, যার শাসনকর্তাও ছিলেন পোপ। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না, সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।